ব্যাক ভিউয়ার্স, আপনাদের Tech Dipto ইউটিউব চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা যারা ফটো এডিট করতে পারেন বা ফটো এডিট করতে চান আরও ভালোভাবে বেটারভাবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে কিন্তু আমি আপনাদের সামনে কয়েকটি অ্যাপ নিয়ে আসবো, যেগুলা কিন্তু খুব সহজে কিন্তু যেগুলা দিয়ে আপনারা অনেক ধরনের ফটো এডিট করতে পারেন খুব সহজে। তো প্রথম যে অ্যাপ্লিকেশানটা আছে ওটা হচ্ছে গিয়ে স্নাইকটিট। এটা দিয়ে কিন্তু আমরা চাইলে আপনাদের মুখে যেই দাগ আছে ওটা দাবাতে পারেন, কিংবা পিছনের ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করতে পারেন, বা আপনার মুখে কিন্তু আলো বাড়াতে পারেন, কিংবা অন্য ব্যাকগ্রাউন্ডও কিন্তু ক্লিয়ার করতে পারেন। তো এটা ছিল প্রথম অ্যাপ। এবং দ্বিতীয় অ্যাপটি আপনাদের আমি প্লে স্টোর থেকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনারা সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে এখানে সার্চ বারে লিখবেন যে রিমানি আছে ফটো এডিটের। তো এটা কিন্তু খুব মারাত্মক একটি অ্যাপ, যেটার সাহায্যে কিন্তু আপনারা আপনাদের যে কোনো পুরাতন ছবি কিন্তু ক্লিয়ার করতে পারেন ইজিলি। এবং এই অ্যাপ্লিকেশানটার সাহায্যে আপনি যদি কোনো একটা ছবি এডিট করেন, ওটার পিছনের ব্যাকগ্রাউন্ড যদি ব্লার না থাকে ওটা কিন্তু অটোমেটিক ব্লার হয়ে যাবে। তো এটা কিন্তু ছিল দ্বিতীয় নাম্বার অ্যাপ্লিকেশান। এবং তৃতীয় নাম্বার যে অ্যাপ্লিকেশানটা আছে আমার লিস্টে, ওটা হচ্ছে গিয়ে লাইটরুম। তার জন্য এখানে এলআর লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে লাইটরুম অ্যাপ্লিকেশন। সাহায্যে কিন্তু আপনারা আপনাদের ফটোর পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা কিন্তু কালার করতে পারেন খুব ইজিলি, এবং সেই মানে কি আর বলবো, পুরো মাথা নষ্ট মাথা নষ্ট কালার করতে পারেন চাইলে সবুজ, নীল, হলুদ, কিংবা আপনি কিন্তু চাইলে এটার একটা অ্যাপ্লিকেশান আছে, ওটা আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। ওটার থেকে কিন্তু আপনি ওই যে ব্যাকগ্রাউন্ডগুলো না হবেন ওটার ব্যাকগ্রাউন্ড কালারগুলো কিন্তু আপনি আপনার ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ড কালার এ কিন্তু লাগাতে পারেন। তো এইটা তিনটা অ্যাপ্লিকেশান, এই তিনটে অ্যাপ্লিকেশানের সাহায্যে যদি আপনারা আপনাদের ফটো এডিট করেন তাহলে কিন্তু ফটো খুবই ইজিলি এবং খুব সুন্দর একটা এডিট করতে পারেন আপনারা এই তিনটে অ্যাপ্লিকেশান দিয়ে। তো আপনারা কিন্তু হয়তো বা অনেকেই পারেন কিংবা অনেকে পারেন না, যারা পারেন না তারাও কিন্তু এই অ্যাপ্লিকেশানগুলো দিয়ে খুব ইজিলি এবং সুন্দর সুন্দর ফটো এডিট করতে পারেন এই তিনটে অ্যাপ্লিকেশান দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শকে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।